Hello everyone, welcome to my first and new YouTube vlog. So guys, আজকে আমি আছি দীঘার জগন্নাথ ধামে। তো গাইস, আমার এটা নতুন ভিডিও, তাই তোমরা আমাকে একটু সাপোর্ট করে দিও। চলো মন্দিরটা পুরোটা তোমাদেরকে দেখাই।
দারুণ লাগছে, খুব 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 সুন্দর, এত সুন্দর লাগছে মানে কি বলবো, একটু ভালো করে দেখো।
এই মন্দিরটা অনেকটা জায়গা নিয়ে করা হয়েছে। তোমরা ক্যামেরায় দেখ মানে বুঝতে পারছো কি না জানি না, কিন্তু যখন সামনে যাবে তখন দেখবে এতটা সুন্দর যে কোনো এর কোনো তুলনা নেই আর কোনো ভাষা হয় না। মানে আমার কাছে এটা এতটা ভালো লেগেছে যে কি বলবো, তোমরা আমাকে দেখে হয়তো বুঝতে পারছো যে আমি কতটা উপভোগ করছি। মানে এত সুন্দর যে ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমরা এখনও পর্যন্ত যারা যাওনি, আমি বলবো যে তোমরা একবার অন্তত মন্দিরটার জন্য যাও, খুব সুন্দর। মন্দিরের বাইরেটা যতটা বড় ঠিক ততটাই ভেতরটাও বড়। তো এক একটা জায়গায় জায়গায় এক এক ধরনের ঠাকুরের মূর্তি রাখা হয়েছে, আর সেগুলো ছোট হলেও দেখতে কিন্তু অসাধারণ, খুব ভালো লাগছে।
তো চলো আমি এবার দর্শন করাই জগন্নাথের।
এই মন্দিরটা আমি যেদিক থেকে দেখছি সেদিক থেকে ঠিক একই রকম মনে হচ্ছে। তো চলো, আমার তো দর্শন করা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বাড়ি চলে যাব। তো গাইজ, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আবার দেখা হবে অন্য ব্লগে। Tata guys.